আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলবো মায়ান টাম্বো গেমটি। ইয়েস, আমরা শুরুতেই স্লট গেমটি খেলবো, কারণ ভাই এই গেমটা দুর্দান্ত, কারণ তিনটা বোনাস পয়েন্ট হলো এই ম্যাজিক। ওকে, কথা না বাড়িয়ে চলো গেমটি প্লে করা যাক। তো আমি গেমটি খুঁজে বের করে নিব। আর ফাইনালি গাইস মায়ান তাম্বো গেমটি আমি পেয়ে গেলাম। তো জাস্ট এখন গেমটি ওপেন করার পালা, দেন ওপেন করতেছি। আর ইন্টারনেটের সমস্যা আছে, তো জানি না আজকে এরকম আসলে খেলতে পারবো। আর গেমটি ওপেন হতে হতে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও তোমরা যারা 1xBet account খোলোনি অ্যান্ড অ্যাকাউন্ট খোলার সময় স্ক্রিনে থাকা প্রোমো কোডটি দিয়ে অ্যাকাউন্ট খুলবে, আর ফার্স্ট ডিপোজিটে 50,000 টাকা পর্যন্ত বোনাস থাকবে। আর হ্যাঁ, একটা কথা বলে দিচ্ছি, সকল ধরনের ইনফরমেশন এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। ওকে, এখন জাস্ট আমাদের অ্যামাউন্ট সেট করতে হবে। তো আমি নিয়মিত যে অ্যামাউন্টটা খেলি বা রেগুলার প্লে অ্যামাউন্টটা বসালাম 1000। তো দেখো ফার্স্ট রাউন্ডে 4টা বাই টোকেন পেলাম অ্যান্ড দেখি সর্বোচ্চ কত উইন হই। তবে মনে হয় আজকে কপাল খারাপ, দেন জানি না ভাই। ওকে, ব্রেক করব 4K, মানে 4000 টাকা টার্গেট। তো এর থেকে যদি বেশি হয় তাহলে তো কথা নেই। অ্যান্ড ভাই 4500 এটা সম্পন্ন। এখন আমরা আরও দুইটা স্পিন করতে পারবো। এই দুইটি স্পিনে একটা যদি পেয়ে যাই তাহলে ভাই 10,000 কনফার্ম। আর দেখো ভাই হাতে এখনও তিনটা অ্যান্ড 10,000 তো হবেই। তো 8500 ইতিমধ্যে 9500 অ্যান্ড আর একটা উঠ ভাই প্লিজ, না রে ভাই দিল না। ওকে, 9500 টাকা আমরা 1000 টাকা দিয়ে পাইছি, মানে 8500 টাকা আমরা প্রফিট করতে সক্ষম হলাম। তো এখন জাস্ট কোম্পানি যেহেতু আমাদেরকে একটা ভালো বিগ অ্যামাউন্ট দিয়েছে উইন, তো আমরা 100 টাকা দিয়ে গেম প্লে করব। ইয়েস, জ্যাকপটের জন্য। তো 100 টাকা করে খেলি, মানে কোম্পানির টাকা দিয়ে কোম্পানিকে বাস। আর দেখো আমরা 5x win হলাম। তো এখান থেকে সব থেকে বেশি 5x-এ পাওয়া যায়। আর আরও দুইটা টোকেন পেয়ে গেছি, এখন আর একটা হলেই হবে। অ্যান্ড 5x দিল বাট টোকেন দিল না, বোনাস পয়েন্ট যেটা বলে। অ্যান্ড একটা বোনাস পয়েন্ট টার্গেট থাকবে ভাই তিনটা বোনাস পয়েন্টের, এগিন একটা অ্যান্ড ভাই ফাইনালি তিনটা পেয়ে গেছি। তো ওকে, এগিন প্লে করা যাক। এখন যেহেতু আমাদের অ্যামাউন্টটা মাত্র 100 টাকা, তাই আমাদের 1000 টাকা হলো অনেক বেশি হয়ে যাবে। তবে 500 টাকা টার্গেট রাখছি অ্যান্ড দেখা যাক 500 হয় কি না। তো ইতিমধ্যে 350 অ্যান্ড 450 বা 450, তো 500 টাকা ভাই টার্গেট। হ্যাঁ ইয়েস, তো টার্গেট ফিল আপ। অ্যান্ড দেখো ভাই আর তিনটি স্পিন অ্যান্ড 650, আরে 1000 ব্রেক হবে মনে হয় এবার, তো মনে হয় না হবে। অ্যান্ড ভাই লাস্ট ভাই 950, আর একটা লেগে যা। অ্যান্ড ভাই ফাইনাল স্পিন, আরে না দিল না। তো গাইজ এখান থেকে মাত্র 950 টাকা রিডিম করতে পারছি, যেহেতু অ্যামাউন্টটা খুবই কম, মাত্র 100 টাকা। এখন জাস্ট দেখি যে আর পাই কিনা, কারণ ভাই গেমটা থেকে মোটামুটি ভালোই এন্টারটেনমেন্ট প্লাস উইন হওয়া যায়। তো দেখো এগিন আমরা 3টা টোকেন পাইছি, তো এগিন প্লে করা যাক। তবে অ্যামাউন্টটা যদি আমি 5000 টাকা করে খেলি তাহলে একটা ভালো প্রফিট করা যাবে বা বিগ একটা হিট করা যাবে। তো আমার মনে হয় নেক্সট পর্বে একটা বিগ অ্যামাউন্টের এপিসোড রাখা প্রয়োজন। ওকে, নেক্সট পর্বে একটা বিগ বাজেটের গেম প্লে করব, দেখি এখান থেকে প্রফিট করতে পারি কিনা। তো last spin and by finally যাক এগিন 850, 950 অ্যান্ড then না ভাই এবার 1000 ব্রেক করে দেয় অ্যান্ড ফাইনাল স্পিন ভাই দিল না। ওকে এগিন প্লে করা যাক। তো অ্যান্ড কিচ্ছুটি মিলল না। এখন ভাই 3টি স্পিন গেল চলে অ্যান্ড ভাই 500 টাকা শেষ। ওকে একটা বোনাস টোকেন অ্যান্ড না। তো এখন ভাই কোম্পানি দেখো কিভাবে কোপটা দিচ্ছে, বাট 5x দিয়ে দিলেও খুশি হতাম, বাট না দেখেনি। তো দেখো 5x দিয়ে দিচ্ছে, মানে এখানে 2000x পর্যন্ত জিতার সুযোগ, বাট আমরা এখন পর্যন্ত সর্বোচ্চ 5x পাইছি অ্যান্ড সর্বনিম্ন পাইনি, 5x দিচ্ছে শুধু আমাদের। বাট আমাদের কিন্তু বোনাস পয়েন্টে সেই ফুসিয়ে দিচ্ছে ওরা, যেটা কিনা দুর্দান্ত ছিল। তো দেখো এগেন বোনাস পয়েন্ট, তো 3টা যদি হয় তাহলে কিলোর কীর্তি ভাই একদম কোম্পানিকে হাতে হারিকেন দিতে পারবো। আরে না ভাই দিতে পারলো না। ওকে ইতিমধ্যে আমাদের বেশ কয়েকটা স্পিন জলে চলে গেল, মানে খুবই বাজেভাবে হারছি। তো দেখা যাক ভাই কতক্ষণ পর্যন্ত খেলা যায়। অ্যান্ড না দিল না। তো ফাইনালি গাইস 2টা অ্যান্ড দেখো 5x। তো সি 3টা বোনাস পয়েন্ট হলে হতো, কারণ এন্টারটেনমেন্টের জন্য খেলি, তো 2টা bonus point again 5x win. তো ভাই কুত্তা ভাগ্য, কুত্তা ভাগ্য, একটা ভাই বোনাস পয়েন্ট দেয়, 2টা দেয়, বাট 3টা এখন আর দেয় না। তো 5x again win হলাম। আর হ্যাঁ এগুলা দ্রুত স্কিপ করতেছি, কারণ ভাই 5x-এর বেশি আমাদের দেয়ও না, আর 5x-এর বেশি দিলে অ্যামাউন্টটাই বলে দেবে। অ্যান্ড এগিন 5x। তো দেখো ভাই 5x। তো এখানে আসলে আমার কপালটা ওরা আটকে রাখছে 5x-এ। তো কেন রে ভাই 5x ছাড়া আর কিচ্ছু দেস না কেন? এই যে দেখো এগিন 5x। তো ভাই গেমটাতে তো উইন দেয় মারাত্মক লেভেলের, বাট কোম্পানি না 5x-এর বেশি দেয় না, তো ঠাডা পড়ুক তাদের উপরে। তো আর মাত্র একটা উইন দিলে বের হয়ে যাব, কারণ 5x-এর বেশি আমাদের কপালে জুটবে না। আর ফার্স্ট টাইমই আমরা একটা হিউজ প্রফিট করে নিছি। আরে দৌড় এখনও 5x। ওকে আজকের মতো মায়ান টাম্বো গেম প্লেটা শেষ করলাম। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটি এপিসোডে এবং বিগ অ্যামাউন্টের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।